ওকে, তো চলে এলাম আমি আমার স্ক্রিনে। তো আজকে আমার যে টপিকটা থাকবে সেই টপিকটা থাকবে হচ্ছে যে মার্কেট প্লেসে, মানে হচ্ছে মার্কেট প্লেসে অর্থাৎ জব সাইট, মানে আমরা আমাদের আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ঠিক কেমন কেমন টাইপের আমরা জব পেতে পারি, মানে মার্কেট প্লেসে জব সাইটগুলোর প্রকারভেদ সম্পর্কে আমি বলবো। তো ফার্স্টে যে প্রকারভেদটা থাকবে, মানে ফার্স্টে যেটা নাম থাকবে সেটা হচ্ছে সাধারণ জব সাইট, সাধারণ জব সাইট। দ্বিতীয়টা যেটা থাকবে সেটা হচ্ছে মাইক্রো ওয়ার্কিং জব সাইট, এবং থার্ড নাম্বারটা থাকবে হচ্ছে উল্টা জব সাইট। আচ্ছা, সাধারণ জব সাইট যেটা, এটা হচ্ছে যে সাধারণভাবে জব, মানে সাধারণভাবে বলতে হচ্ছে যে আপনাকে কোনো প্রতিষ্ঠান বা কোনো বায়ার যদি বায়ার যদি কোনো কিছু মানে তার দরকার, সেটা সে যদি আপলোড করে যে হ্যাঁ আমার এই কাজটা দরকার, এরকম আমার এমপ্লয়ি দরকার, তো সেক্ষেত্রে যখন আপনারা জবের জন্য তার কাছে লেটার করবেন কিংবা অ্যাপ্লিকেশন করবেন, সেটাকে বলা হয় হচ্ছে সাধারণ জব সাইট। মানে হচ্ছে যার দরকার সে সেখানে আপলোড করবে, দেন যাদের জবটা প্রয়োজন যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারি, তারা সেটা একসেপ্ট করে নেবে কিংবা তারা সেখানে অ্যাপ্লিকেশন করবে, দেন গিয়ে ওইখানে যেটা যে আপলোড করেছিল, যে কাজটা আপলোড করেছিল, যার দরকার ছিল, সে সেটাকে একসেপ্ট করবে এবং যারটা একসেপ্ট করবে সেই কাজটা পাবে। এটা হচ্ছে সাধারণ জব সাইটের কাজ। দেন হচ্ছে মাইক্রো ওয়ার্কিং জব সাইট। এটা জাস্ট একটা সাইট আছে মাইক্রো ওয়ার্কিংয়ের যে সাইটটা, সেই সাইটের মাধ্যমে হচ্ছে এই জবটা করা হয়। ওকে, আর উল্টা জব সাইট যেটা, এটা হচ্ছে আপনার এটার মাধ্যমে হচ্ছে যে বায়াররা বায়াররা তাদের পার্সোনাল কাজেও মাঝে মধ্যে এটা এটা ইউজ করে, যে তাদের পার্সোনাল এরকম দরকার পড়বে কিংবা তাদের একটা কোম্পানি আছে সেখানে তার লোগো কিংবা এগুলো লাগবে, সেই হিসেবে সে তার কীরকম প্রয়োজন সেটা আপলোড করবে যে আমার এরকম এরকম কাজ প্রয়োজন, আর দেন তখন বায়ার সে কাজটা করে দিবে। কিংবা বায়ার তার কাজগুলো উপস্থাপন মানে যে যে কাজটা করবে, মানে যারা আমরা যারা সেলার, মানে আমরা যারা বায়ারের কাছে কাজ করব, তারা নিজেদের একটা প্রোফাইল তৈরি করে দেন আমাদের কাজগুলো আমরা আপলোড করব। দেন বায়ার যদি আমাকে পছন্দ করে সেক্ষেত্রে তারা আমাকে মেসেজ করবে কিংবা আমাকে হায়ার করবে। তো উল্টো জবের ক্ষেত্রে হচ্ছে এরকম কাজ। তো সাধারণ জব সাইটের যেই ইয়াটা সেটা আমি দেখাচ্ছি। সাধারণ জব সাইটে হচ্ছে ফার্স্টে আপনাকে এখানে আপওয়ার্ক যেটা, এটাকে সাধারণ জব সাইট বলা হয়, আপ আপওয়ার্ক। তো এখানে আসলে আপনি এখানে আপনি লগ ইন করতে পারবেন কিংবা আপনারা সাইন আপ করতে পারবেন। যেমন দেখুন আমার একটা অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, বাট আমি এটার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি সাইন আপ করার পরে তারপরে হচ্ছে যে যাদের যাদের হচ্ছে কাজটা দরকার, যে আমার এরকম এরকম দরকার আছে, এরকম লোগো লাগবে কিংবা আমাদের এরকম কভার ফটো লাগবে, তো তারা তখন কি করবে, তারা একটা পোস্ট করবে যে আমাদের এরকম এরকম দরকার। সো যে যে অ্যাপ্লিকেশন করবে সে করবে, যাকে তারা বাছাই করবে সে এই কাজটা পাবে। ওকে, আপওয়ার্কে হচ্ছে এরকম এরকম কাজ। দেন হচ্ছে সেকেন্ড নাম্বারটা মাইক্রো ওয়ার্কিং Job site. এটা হচ্ছে আপনার, আমরা যদি এখানে লিখি মাইক্রো মাইক্রো ওয়ার্কার্স, যেমন এইখানে হচ্ছে যার যার জব প্রয়োজন সে সে আপলোড করবে এবং এবং যার যার দরকার যে হ্যাঁ আমার এই কাজটা দরকার, আমার এমপ্লয়ি দরকার, তারা এখানে আপলোড করবে মাইক্রো ওয়ার্কার্সের মাধ্যমে। দেখুন এখানে নানা রকমের কাজ আছে, যেমন ট্রান্সলেশন অফ সেন্টেন্স, এগুলো কিন্তু নানা রকমের কাজ। ওকে, দেখুন কত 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 কাজ আছে এখানে। Use this template. তো মাইক্রো ওয়ার্কার্সের ক্ষেত্রে কিন্তু এইভাবে জবগুলো হয়ে থাকে। নানা রকমের জব সাইট আছে এখানে, টেক এ সার্ভে, তারপর transcript, electricity, level the emission, choose prefer, হ্যাঁ নানা রকমের আছে। তো মাইক্রোর ক্ষেত্রে হচ্ছে, মাইক্রো ওয়ার্কার্সের ক্ষেত্রে হচ্ছে আপনারা নানা রকমের ওয়ার্ক এখান থেকে পেয়ে যাবেন সরাসরি। এটাতে আপনাকে লগ ইন করতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। লগ ইন করলে আপনারা যে কোনো কাজ করতে পারবেন। ওকে, দেন আমরা আসি থার্ডটাতে, উল্টা জব সাইট। এটাতে যদি আমি আসি তাহলে এটার জন্য আমার যে ফাইবার ফাইবার যে সাইটটা, এটাকে বলা হয়।
লগ ইন করছি আমি। ওকে, তো আমি আমার প্রোফাইলে চলে এসেছি। আচ্ছা, তো এখানে হচ্ছে উল্টা যে জব সাইটটা, এটার আচ্ছা এটার যেই কাজটা, এখানে হচ্ছে যাদের কাজ প্রয়োজন, যে আমার এরকম লোগো কিংবা এরকম কিছু দরকার, তারা কি করবে, তারা হচ্ছে তারা তাদের কাজগুলো আপলোড করবে। ওকে, যেমন আমি এখানে কাজ করি, তাই আমি আমার কাজগুলো এখানে আপলোড করেছি। তার যার যার আমার কাজগুলো পছন্দ হবে সে সে আমাকে দিয়ে কাজ করে নিতে পারবে। যেমন দেখুন, এরা হচ্ছে আমাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছে, এরা হচ্ছে বায়ার। ওকে, ইভেন এখানে বায়াররাও তাদের তাদের যে কাজগুলো দরকার তারা সেগুলো কিন্তু আপলোড করে। যেমন আমি যদি একটু যাই বায়ার রিকোয়েস্টে, তাহলে হয়তো বা পেতে পারি। যেমন দেখুন, এই যে ইনি হচ্ছে বায়ার, এনার Photoshop editing for on picture, এরকম একজন লোক লাগবে যে এনার এই কাজটা করতে পারবে। তো আমি যদি এখন তাকে সেন্ড অফার পাঠাই যে আমি এই কাজটা করতে পারবো, তখন কিন্তু সে আমার মেসেজটা দেখবে। তখন হয়তো বা তার যদি আমাকে পছন্দ হয়, আমার কাজগুলো পছন্দ হয়, সেক্ষেত্রে কিন্তু সে আমাকে অ্যাকসেপ্ট করে নিতে পারে। ওকে, তো ফাইবারের কাজটা হচ্ছে এরকম, আপনি আপনার যেটা দরকার সেটা আপনি আপলোড করে দিবেন এবং সেক্ষেত্রে যে আপনার কাজটা করতে ইচ্ছুক সে আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে, যেটাকে আমরা উল্টো জব সাইট বলে থাকি। তো আশা করি বুঝতে পেরেছেন যে মার্কেট প্লেসে তিন রকমের জব রয়েছে। একটা হচ্ছে সাধারণ জব সাইট, তারপরে হচ্ছে মাইক্রো ওয়ার্কিং জব সাইট, আর তারপর হচ্ছে উল্টা জব সাইট। তো তিনটাই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, তিনটা কাজই কিন্তু তিন রকমের। সো আপনারা আমি আশা করব যে আপনারা আজকে আমার ক্লাসটিতে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।